পর পাঁচটা রোজা পাঁচটা মসজিদে আমি ইফতারি খেতে গেছি, সব জায়গায় ছোলা আর মুড়ি, ছোলা আর মুড়ি। আমার তাও ইফতারি দেয়নি, বিরিয়ানি দেয়নি, খালি এই যা তুই যা তুই যা, আমি আর ইফতারি খাতে যাবো না। পর পর পাঁচটা রোজা পাঁচটা মসজিদে আমি ইফতারি খেতে গেছি, সব জায়গায় ছোলা আর মুড়ি, ছোলা আর মুড়ি। আমার ভালো লাগে না, আমি আর যাবো না, তোরা যা।
আরে
মোল্লা বাড়ি গেছি, তাও ইফতারি দেয়নি, বিরিয়ানি দেয়নি, খালি ছোলা আর মুড়ি, ছোলা আর মুড়ি।
বন্ধু বন্ধু সমস্যা নাই, এই আজকে খান সাহেবের বাড়িতে বিরিয়ানি দিবে।
<laughs> তুই কি করলি? তুই কি করলি?
হ্যাঁ
ওই খান সাহেব আমাকে বিরিয়ানি খাবে? ওই খান সাহেব ছোট লোক, ফকিন্নির বাচ্চা, সুদখোর, ওই বিরিয়ানি খাবে? ও তো মনে হয় খালি শশা শশা আর খেজুর দিয়ে ইফতারি করাই দিবে, পাঠাই দিবে। আমি কষ্টে কথা বলতে পারছি না।
শোন, তুই গেলে যাবো, না গেলে না যাবো, কিন্তু তোকে আমি একটা সিক্রেট কথা বলতেছি।
যা তুই যা দোস্ত, আমি আর বিরিয়ানি খেতে যাবো না বন্ধু।
ইফতারের পর আমি আর রিতা কিন্তু যাবো ওই খান সাহেবের বাড়িতে, একটা ডাব গাছ আছে, 4-5টা ডাব রয়েছে, কচি কচি ডাব চুরি করতে। এখন তুই চিন্তা ভাবনা কর।
না বন্ধু না, আমি রোজা রাখছি, এই ভোরবেলায় ছেড়ে খেয়ে এই যে এত কষ্ট করে মাগরিবের সময় ইফতার করে আমি এই যে রোজার হকগুলো আদায় করছি, আর আমি ডাব চুরি করে খাবো? না বন্ধু না, আমি এটা বিশ্বাস করতে পারতেছি না, আমি মানতে পারি না, আমি ডাব খাবো না, আমি চুরি করে খাবো না, তোরা যা, আমি ইফতারি চাই না।
তাই ঠিক আছে, থাক তাহলে, তুই থাক থাক থাক। আমার ডাক দিস, আমার ডাক, আমার ডাক দিবি, ডাক দাঁড়া।
বন্ধু চলে যাচ্ছি বন্ধু, আমি যাবো বন্ধু, ডাব চুরি করি হোক আর জি করি হোক আমি খাবো বন্ধু।
আচ্ছা একটা নাচা দেখ, এই আমরা একটা নাচা দেখ।
বন্ধু তাও যাইছি বন্ধু, ঠিক আছে বন্ধু,
চল।
চলো বন্ধু।
এই ইয়া করি, হৃদয় ডাক দি।
হৃদয়, আচ্ছা যা, দেখি নাই।
তুই থাক, আমি ডেকে আনতেছি।
আয়, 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 চল দোস্ত, ডাব চুরি করবো।
এই আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, নিয়ে যা, চল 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 চল।